টাটা দিয়ে শুরু করতিস। হুম, তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। ভাত রান্না করা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা বাজে। আর সকালবেলা কাজকর্ম করে ভাতটা রান্নাও করে নিয়েছি। আর এই যে আমার খোকন সোনাকে খাওয়ানো হয়ে গেছে ভাত, মেয়েও খেয়ে নিয়েছে, তো আমি এখন খাবো। তো এখন শুধু ভাতই রান্না করেছি, গরম গরম ভাত। আর ওদিকে কালকে নেমন্তন্ন বাড়ি থেকে মানে সবজি টবজি সব কিছু অনেকটা থেকে গেছিলো, তো কাকিমাদের বাড়ি দিয়ে গেছিলো, মানে ভাই নিয়ে এসেছিল, তো এনে ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখান থেকে সকালবেলা কাকিমা বলছে যে ভাত, শুধু ভাত রান্না করে নে, আর সবজি টবজি সব কিছু রয়েছে, ডাল তরকারি, তো এখান থেকে ওইগুলো নিয়ে তারপর খেয়ে নিবি। তো সেজন্য খালি ভাতই রান্না করেছি। দাঁড়া বাবা। তো ওরা খেয়ে নিয়েছে দু ভাই বোন, এখন আমি খাবো। তো চলো তোমাদেরকে দেখাই কি দিয়েছে। তো এই যে দেখো এখানে রয়েছে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল করেছিল। আর এখানে আছে এই যে পটল চিংড়ি, আর এখানে আছে এই যে শুক্তো রান্না করেছিল হেলান্ত শাক দিয়ে, আর এখানে আছে ডাল। আর এই যে দেখো এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি ডালটা, এই যে অনেকটা ডাল রয়েছে আরো। তো এখন কাকিমাদের বাড়িও সবাই এগুলোই খাচ্ছে, অনেকটা রয়েছে, সেজন্য সবাই মিলে বলছে এখন এগুলো খেয়ে নি, তারপর দুপুরবেলা রান্না বান্না করা যাবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই যে গ্যাস গ্যাস ট্যাঙ্কিটা বাইরে নিয়ে এসেছি খুলে, বাবা এখন যাবে গ্যাস আনতে। তো এই যে দেখো বাবা এখন এই গ্যাস ট্যাঙ্কিটা নিয়ে রাস্তায় যাচ্ছে, ওইখানে রাস্তায় সাইকেল রেখে এসেছে, কারণ আমাদের এখান থেকে বেরোনোর যে রাস্তাটা ভালো নয় না, তো সেজন্য মানে ওই যে ধরে নিয়ে যাচ্ছে, রাস্তায় গিয়ে ভালো করে বেঁধে নেবে। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বাজে কি এগারোটা বাজে এরকম হবে। তো বললাম বাবাকে যে অনেকটা তো বেলা হয়ে গেল, জানি না আজকে গ্যাস দেবে কি না। তো বলে নয়টার মধ্যেই যেতে বলে গ্যাস আনতে গেলে, বলে যে নটা সাড়ে নটার মধ্যে আসবা গ্যাস নিয়ে যাওয়া, কিন্তু বেলা হলে দিতেই চায় না। তবুও গেল বাবা, দেখো কি করে। বাবা একটু মাঠে গিয়েছিল কাজ করতে তিলের জমিতে, তো সেজন্য দেরি হয়ে গেছে বাবার যেতে। আর এদিকে দেখো আমি চলে এসেছি এখন কলপাড়ে। কালকে নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, কিছু জামা কাপড় ছিল, তো ওগুলো তো নোংরা হয়েছে, ধুতে হবে। আর আগেরও অনেক জামা কাপড়গুলো রয়েছে, ছেলে বিছানায় পিছাপ টিছাপ করেছিল, আর সেই সব জামা কাপড় অনেক রয়েছে, তো সেগুলো সব আজকে দেখো এই যে ধুয়ে মেলে দিচ্ছি। আর জানো তো কাকিমাদের মোটরটা ঠিক করে এনেছে, তো সকালবেলা জলও ভরে নিয়েছি আজকে।
তো জল না থাকলে জানো মাথা খারাপ হয়ে যায়। ওই যে রাস্তা নেই, মানে রাস্তাঘাট নেই ভালো, তো কোন দিক দিয়ে যাব জল আনতে বুঝতে পারি না, খুব অসুবিধা হয়। মানে এক বালতি দু বালতি হলেই হয়, কিন্তু সারা দিনের জল যদি এইভাবে বালতি ভরে ভরে আনতে হয় তাহলে বলো তো কতটা কষ্ট হয়। এক রাস্তা ভালো থাকলে কোনো অসুবিধা হয় না জল আনতে, তো রাস্তাঘাট খারাপ, খুব অসুবিধা হয় জল আনা আনতে গেলে। তো আজ থেকে আবার মোটরটা ভালো করে নিয়ে এসেছে। তো এই যে দেখো আমি কত জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ? পুরো আমার এই যে উঠানের মধ্যে তারটা ভরে গেছে, অনেক জামা কাপড় কেচে দিয়েছি। তো জল না থাকলে খুব টেনশন হয়, কি করে কাজ করব কি করে কাজ করব ভেবেই পাই না। তো ওই যে দেখো বাবা চলে এসেছে গ্যাস ট্যাঙ্কিটা নিয়ে বাড়িতে। তো বাবা বলছিল অনেক মানে মোটে দিতেই চাইছিল না নাকি গ্যাস ট্যাঙ্কি, বলে বেলা হয়ে গেছে, অনেক বেলা করে এসেছো, দেওয়া যাবে না। তো অনেক বলে কয়ে তারপর গ্যাসটা নিয়ে এসেছে। আর ওই যে দেখো কিছু আম কুড়িয়ে রেখেছি, ভাবছিলাম যে আম শুটকি করব, তো সেজন্য আমগুলো এখানে ঝুড়িতে করে রেখে দিয়েছি। কাকিমাদের গাছের সব আম পড়ে যাচ্ছে হাওয়ায়, একটুও বৃষ্টি পাইনি তো আমগুলো সব ঝরে যাচ্ছে। আর এদিকে দেখো ওই যে আমার খোকন সোনা ডাঙ্কা বাজাচ্ছে বসে বসে। তো ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, এখন দুধ ভাত খাওয়াবো, তারপর আবার একটু যেতে হবে স্কুলের দিকে।
তো বন্ধুরা এখন যাচ্ছি খিচুড়ির স্কুলে, এই যে ছেলেকে নিয়ে ছেলের স্কুলে যাচ্ছি। ওকে আজকে ওজন মাপাতে নিয়ে যেতে বলেছে। তো এখন বাজে সাড়ে বারোটা। তো গিয়ে খিচুড়িও নিয়ে আসবো স্কুল ছুটি হয়ে গেলে, আর ওকে ওজনটাও মেপে আসবো। আর সকালে একবার গেছিলাম আশা দিদির বাড়িতে, ওর এই যে ষোলো মাস শুরু, মানে ষোলো মাসে পড়ে গেছে, তো বলেছিল ষোলো মাসে সুই লাগবে, তো সেই জন্য গেছিলাম। আজকে তো তিন তারিখ হয়ে গেছে ষোলো মাসে পড়ে। তো ভাবলাম আজকে সুই লাগার ডেট আছে কি না সেইটা জানতে সকালে একবার গেছিলাম ছয়টা সাড়ে ছয়টার দিকে। তো গিয়ে তো দরজা খোলা পাইনি, সব ঘুমিয়েছিল। তারপর আবার আবার গেছি আর একবার, তো গিয়ে জেনে আসলাম, বলছে এই মাসে লাগবে না, ষোলো মাস পুরে গিয়ে যখন সতেরো মাসে পড়বে তখন পাবে। তো এখনও এক মাস বাকি, তো সতেরো মাস হলে তারপরও সুই লাগবে তাই বলে দিয়েছে। তো আজ সকাল থেকে একবার এদিক এদিক দৌড়াতে দৌড়াতে কাজ হয়ে যাচ্ছে, আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। তো এখন আবার এই যে স্কুলে যাই, ওকে ওজনটা মাপিয়ে আসি আর খিচুড়িটা নিয়ে আসি। এখনও আমি স্নান করতে পারিনি, তো ও না ওর ঘুম পাচ্ছে, ও এই টাইমে রোজ ঘুমোয়। এই যে সাড়ে বারোটা বাজে, ও এখন ওর ঘুম পাচ্ছে, ও যেতে যেতে মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে, কিন্তু কি করবো, নিয়ে তো যেতেই হবে। তাড়াতাড়ি নিয়ে আসি ওকে ওজনটা করে।
আর বাবা গ্যাস এনে দিয়ে বাড়িতে চলে গেছে। তো ভাবছি গ্যাসটা বারান্দার মধ্যেই সেট করব, ঘরে আর রাখবো না। তোমাদের তো আগেও বলেছি ঘরের মধ্যে হাতে পায়ে সবসময় মানে চুলোটা বাঁধতে থাকে, জানো তো, খুব অসুবিধা হয়। সেই জন্য ভেবেছি এই বারান্দায় এখানেই গ্যাসটা সেট করব। হ্যাঁ যাবো বাবা, যাবো যাবো, চলো। আর মেয়ে তো বই পড়ছে, ও আবার যাবে স্কুলে পরীক্ষা দিতে। ওর দুটোর সময় হচ্ছে পরীক্ষা শুরু, আর ও বাড়ি থেকে দেড়টার সময় যাবে। তো ভাত রয়েছে, বলছি যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর যেতে, আলু সেদ্ধ ভাত রয়েছে। আর ছেলেকে তো এখন ভাত খাইয়ে দিলাম, দুধ ভাত, ও বিরক্ত করছে। তো ভাবছি আজ আর দুপুরবেলা রান্নাটা করব না, একটু বেলা গেলে রান্নাটা করব। মেয়েও বাড়ি এসে তারপর খেতে পারবে, ও চারটার সময় বাড়ি আসবে। হ্যাঁ কি কি চলো চলো যাই।
তো ছেলেকে নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ছেলেকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, দিয়ে যে দেখো এখন লেগে পড়েছি অন্য কাজে। তো ওই যে গ্যাস চুলোটা দেখো এখানে থাকে তো, তো ঝাড়ু টাড়ু লাগাতে গেলেও ধুলো টুলো পড়ে যায়। যতই মানে প্রতিদিন পরিষ্কার করি না কেন তবুও নোংরা হয়ে যায়। সব সময় চলাফেরা করতে হয় এখান দিয়ে, তারপর আবার ঝাড়ু টাড়ু লাগাই, সেজন্য ধুলো ধুলো হয়ে যায়। তো এখন আমি চুলোটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো চুলোর যে ওই যে উপরের ইটা আছে না, ওইটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি কলপাট থেকে। আর এখন এই যে চুলোর নিচে টিচে দিয়ে ভালো করে এই যে ধুয়ে নিচ্ছি। তো ভাবছি এটা রান্নাঘরের ওইখানে লাগাবো, তো তো এর নিচে ইট দেব, ইট দিয়ে তারপরে তক্তা বিছিয়ে দেব, দিয়ে তারপর চুলোটা রাখবো। এভাবে মাটিতে চুলো রাখলে দেখতেও ভালো দেখা যায় না, খারাপ লাগে। তো আমার তো আর তেমন ভাগ্য নেই যে পাকা ঘর পাকা রান্নাঘর হবে, ভালো হবে, তার উপর চুলোটা রাখবো, দেখতেও ভালো দেখা যাবে, সেরকম কপাল তো আর নেই আমার। তো এখন যেটা আছে যেভাবে আছে তো সেভাবেই সেটাকে ব্যবহার করতে হবে। তো ভাবছি ওই রান্নাঘরে নিয়ে ইট পেতে দেব, তারপর দুটো তক্তা দেব, দিয়ে গ্যাস চুলোটা রাখবো, তখন ভালো হবে। তো দেখো আমি এই যে রেগুলেটর তার, এই মানে তার বলছি, পাইপটাও ভালো করে মুছে নিয়েছি, ধুলো টুলো পড়ে গেছিলো, তো খুব সুন্দর করে গ্যাস চুলোটা এই যে মুছে নিলাম। একটু কি বলে সার্ফ গুলিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর ওই যে দেখো আমার ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে।
আমার বাড়িতে এসে কত কাজ করে নিলাম। তো এখনও ছেলে ঘুমোচ্ছে। তো আমি এখন এই যে দেখো স্নান টান করে চলে এসেছি। দুপুরবেলা ঝাল মুড়ি খাচ্ছি, খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা ভাত খেয়েছি, তো খিদে পেয়ে গেছে। মেয়েকে বললাম যে দোকান থেকে ঝাল মুড়ি নিয়ে আসতে, মানে মুড়ি আর চানাচুর নিয়ে এসেছে, তো এনে বাড়িতে এনে মেখেছে মুড়ি। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। ওখানে কাকিমাও ছিল, মেয়ে ছিল, আমি ছিলাম, সবাই খেয়েছি। খাওয়া দাওয়া করে এখন বাজে বিকাল পাঁচটা। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেই সকালবেলা মেলেছি, তো সব জামা কাপড় শুকিয়ে গেছে। এখন এই যে জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি, আর ওদিকে ভিডিওটাও এডিটে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আবার আপলোড দিতে যেতে হবে। বিকালবেলার অনেক কাজকর্ম রয়েছে। এই যে দেখো উঠানের অবস্থা, উঠান ঝাড়ু লাগাতে হবে, ঘর ঝাড়ু লাগাতে হবে, সন্ধ্যা দেখাতে হবে, হাঁস মুরগিগুলোকে খেতে দিতে হবে, ওরা পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে আমার। তো এখন যদি না গোছাতে পারি জামা কাপড়গুলো, এখানেই যে খাটের সাইডে রেখে দিচ্ছি, পরে গুছিয়ে নেব। আর ওই যে দেখো ছেলে ঘুমিয়েছিল বিছানার মধ্যে, ওই যে এইমাত্র ছেলে ঘুম থেকে উঠে পড়লো। তো এখন রাত আটটা বাজে। আর এই যে দেখো রাতের বেলা রান্না হয়ে গেছে। তো বিকালবেলায় ভাবছিলাম ঘরে কোনো সবজি নেই, কি রান্না করব কি রান্না করব। তো জমিতে গিয়ে দেখি দুটো কুমড়োর ডগা রয়েছে, তো ওটা এনে আর আলু দিয়ে একটা নিরামিষ রান্না করেছি। এগুলো দিয়ে এখন রাতের বেলার খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে নটা, তো অনেকটা রাত হয়ে গেছে আর রাতের বেলার খাওয়া দাওয়াও করে নিয়েছি। তো কি রান্না করেছিলাম তোমরা তো দেখতেই পেলে, দেখালাম তোমাদেরকে। তো ভিডিওটায় আপলোড দিয়ে এসে তারপর তাড়াতাড়ি করে রান্নাটা করেছি। ওদিকে ছেলের ঘুম পেয়ে যাচ্ছিল, তো রান্না করে আগে ওকে ভাতটা খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে তারপর এখন আমি খাওয়া দাওয়া করে এই যে মশারির মধ্যে আসলাম। আগে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর ঘুমও পেয়ে গেছে, খিদেও পেয়েছে। তারপর এখনই খেয়ে দিয়ে আসলাম। তো ভাবছি চলো তোমাদেরকে তো বলাই হয়নি, সেই দুপুরবেলা ওকে যে স্কুলে নিয়ে গেছিলাম ওজনটা মাপাতে, তো তোমাদেরকে তো আর বলতেই পারিনি যে কত কেজি ওজন হয়েছে। তো ও ওর ওজন মাপানো হয়েছে, ওজন হচ্ছে দশ কেজি ছয়শো গ্রাম হয়েছে। তো দিদিমণিকে জিজ্ঞাসা করলাম যে বয়স হিসেবে কি ওজনটা কম? তো বলছে ওই ঠিক আছে, একটু গায়ে হালকা তো সেজন্য ওজনটা একটু কম আছে। সব বাচ্চা তো সমান হয় না, বয়স হিসেবে ওজন একটু তো কম হতেই পারে। তো বললো দশ কেজি ছয়শো গ্রাম ওজন হয়েছে, আর লম্বাও কতটুক সেটুকু মাপলো।
আর ওদিকে বাবা যে গ্যাস সিলিন্ডার আনতে গেছিলো, তো আমি তো জানি না কত দাম গ্যাস সিলিন্ডারে, তো বাবাকে হাজার টাকাই দিয়েছিলাম সিলিন্ডারটা আনতে। তো বাবা বলল সাড়ে আটশো টাকা নিয়েছে, বললো সাড়ে আটশো টাকা নিয়েছে, দেড়শো টাকা এনে আমাকে আবার দিয়ে দিয়েছে। তো গ্যাসটা আজকে আর লাগানো হয়নি, সেট করা হয়নি, কালকে দেখি সেট করে নেব সকালবেলা। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, যেটুকু পারলাম সারাদিন একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো করে শেয়ার করতেও পারি না, কারণ ওই যে মেমোরি ফুল, কম দামি মোবাইল, তো সব সময় মেমোরি ফুল মেমোরি ফুল দেখাতেই থাকে। তো কি করব, পয়সার জন্য একটা ভালো মোবাইলও নিতে পারি না। তো যেভাবে পারি যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো চলো ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো, আনন্দে থাকো। Tata, good night.